সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন পালসার এন ওয়ান সিক্সটি। এই বাইকটি আনা হয়েছে ফেনি থেকে বাজাজ বাইক শপে। এই বাইকটি ফেনি থেকে কেন বাজাজ বাইক শপে আসতে হলো, তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন বাইকের মালিকদের, ওনারা বাইকটি চালিয়ে মজা পাচ্ছিল না, বাইকটি বারবার বন্ধ হয়ে যেত, বাইকের আরপিএম এর কাঁটা ওঠানামা করত, এক জায়গায় দাঁড়িয়ে থাকতো না। এবং এই সমস্যার কারণে উনি ফেনীতে যে সার্ভিস সেন্টার আছে ওই সার্ভিস সেন্টারে উনি এই বাইকটি দেখিয়েছে, কিন্তু ওখানে কোনো সমাধান করতে পারে নাই। মাঝখানে ওনার ব্যাটারি একটু দুর্বল ছিল, ব্যাটারিটা পরিবর্তন করে ওনাকে দেওয়া হয়েছে একটা বারো ভোল্ট এইট এম্পিয়ারের ব্যাটারি। আপনারা দেখতে পাচ্ছেন বারো ভোল্ট এইট এম্পিয়ারের একটি ব্যাটারি ওনার বাইকের মধ্যে লাগিয়ে দেওয়া হলো। এরপর কি করলো দেখেন, এই কাজটা কেন করলো, তারা মেকানিক কাজ করে, এই কাজটা কি জন্য করলো আমি বুঝতে পারতেছি না। এই ফিল্টারটা এখানে ফুটো করে দিছে, যদি এখানে ফুটো করে দেওয়া হয় সেক্ষেত্রে ময়লাগুলি সরাসরি টোটাল বডি পাস করে ইঞ্জিনের মধ্যে প্রবেশ করবে, সেক্ষেত্রে টোটাল বডি এবং ইঞ্জিনের ক্ষতিগ্রস্ত হবে। এইসব কাজগুলি করা থেকে বিরত থাকবেন। আপনি যদি কাজ না জানেন আপনি এই বাইকের কাজ করবেন না। আপনি যদি এই বাইকের কাজ আপনি যদি সঠিকভাবে যদি করতে না পারেন, আপনি কোম্পানির উপরের লেভেলে ফোন করবেন, কোম্পানি থেকে লোক পাঠাবে এই বাইকের সমস্যার সমাধান করার জন্য। আপনি কাজ না জানে না বুঝে যদি এই বাইকের কাজ করেন সেক্ষেত্রে এই বাইকের অনেক টাকা খরচ হবে এবং বাইক চালিয়ে মজা পাবেন না। বাদ বাকি বিষয়গুলি বাদ বাকি বিষয়গুলি আপনারা এই বাইকারের মুখ থেকে শুনবেন। আপনার বাইকের আরপিএম এর কাঁটাটা এভাবে লড়াচড়া করতো এবং আস্তে আস্তে বাইকটা ফাঁস করে বন্ধ হয়ে যেত, চলন্ত অবস্থায় পিক আপ ছেড়ে দিত।
হ্যাঁ, লড়াচড়া বন্ধ হয়ে যেত
এই সমস্যাগুলো ছিল।
ছিল। হ্যাঁ,
এখন আমরা আজকে আপনার বাইকের কাজ করছি, কাজ করার পর আপনি বাইকটা চালিয়েছেন, আমি চালিয়েছি, এখন এই সমস্যাগুলি আর আছে?
না এখন এই সমস্যাগুলো নাই।
এই সমস্যাগুলি আর নাই।
না,
এখন আপনি আমাদের বাজাজ বাইক শপে কিভাবে আসছেন, আপনার সাথে কি ঘটনাগুলি ঘটছে, এই বিষয়গুলি আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবেন।
আমি
আপনি কোন জায়গা থেকে আসছেন এদিকে তাকায় বলবেন একটু।
আমি ফেনী থেকে আসছি। আমি দীর্ঘ ছয় মাস ধরেই আমি ভাইয়ের ভিডিওগুলো দেখি।
দীর্ঘ ছয় মাস ধরে আমার ভিডিওগুলো দেখেন আপনি।
হ্যাঁ, ভিডিওগুলো দেখি এবং আমার যে সমস্যাটা আমি ওনার ভিডিওগুলো দেখি, এরপরে আমি ভাইয়ের সাথে কথা বলি ফোনে।
আচ্ছা
এর কথা বলার পরে ভাই বলে আসার জন্য, এরপরে আমি আসি এখানে, এই আর কি।
আচ্ছা আচ্ছা, এখন আপনার বাইকের সমস্যার সমাধান হয়েছে, বাইক চালিয়ে মজা লাগছে তো, নতুনের মতো ফিলটা আপনি পেয়েছেন।
হ্যাঁ, আমার বাইকের এখন সমস্যা ইনশাল্লাহ, হ্যাঁ মজা লাগছে ভাইয়া, পাইতেছি ভাইয়া।
এবং বাইকটি স্টার্ট করে আমি আপনাদের দেখাচ্ছি।
তো আপনারা দেখতে পাচ্ছেন বাইকটা চালু করছি, বাইকের আরপিএম এর কাঁটাটা দেখেন একই জায়গার মধ্যে দাঁড়িয়ে আছে এবং বাইকের মালফাংশন লাইট জ্বলে থাকতো। মূলত এই বাইকের সমস্যা ছিল টিমেপ সেন্সরের। আপনি যখন এই বাইকের ডিএনএফ টুলস দিয়ে যখন এই বাইকের সেন্সরগুলি যখন চেক করবেন, তখন আপনাকে মালফাংশন লাইটটি কি জন্য জ্বলা আছে ডিএনএফ টুলসের মধ্যে আপনাকে দেখাবে, তখন আপনি ওই কাজটি করবেন, সেক্ষেত্রে আপনার বাইকের সমস্যা সমাধান হয়ে যাবে। এখন এই বাইকের সমস্যা কোথায় এটা বুঝতে না পেরে কি করতেছে, এই বাইকের ব্যাটারি পরিবর্তন করছে, এয়ার ফিল্টার ফেটে ফেলছে এবং এখানে আরো অনেকগুলি কাজ করছে। এই বাইক এই বিষয়গুলি বুঝাই বলতে পারতেছে না আপনাদের, সেজন্য তো আমাদের বাজাজ বাইক শপে আসার পর ওনারা আজকে সকালে আমাদের এখানে আসছে। বাইকটা আমি পেড সার্ভিসও করছি এবং বাইকের একটা টিম অ্যাপ সেন্সর পরিবর্তন করছি, এইট এম্পিয়ারের ব্যাটারি পরিবর্তন করে আমি এই বাইকের পালসার এন ওয়ান সিক্সটি বাইকের ব্যাটারি লাগিয়েছি এবং একটা এয়ার ফিল্টার পরিবর্তন করছি। এই বাইকের কাজ যদি সঠিকভাবে যদি করতে না পারেন, এই বাইকের মধ্যে আপনি হাত দিবেন না। আপনি যেই মেকানিক হন না কেন, আপনি যদি কাজ না জানেন এই বাইকের মধ্যে হাত দেবেন না। যদি হাত দেন এই বাইকের সমস্যা সৃষ্টি হবে এবং এই বাইক নিয়ে বাইকের কাস্টমার মধ্যে বাইকটি ঠেলতে থাকবে। ভালো ভালো একটি বাইকের বদনামি না হওয়ার জন্য অবশ্যই ভালো মেকানিক দিয়ে আপনারাও কাজ করাবেন। প্রতিটা বাইকারদের উদ্দেশ্যে বলতেছি, ভালো মেকানিক দিয়ে বাইকের কাজ করাবেন, সেক্ষেত্রে বাইক চালিয়ে মজা পাবেন এবং বাইকেরও কোনো সমস্যা আপনি পাবেন না। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।